আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আপনারা দেখতেছেন আমার হাতে একটি স্টারলিংকের কিট, বাট কিট বলতে এটা ডিশ ছাতা যেটাকে বলা হয়, যেটা স্যাটেলাইটের সাথে কানেক্টেড হয়। তো আমি অলরেডি আমার একটি জায়গায় আমি এটা স্থাপন করব। তো যারা হটস্পট জোনের বিজনেস করেন অথবা দেখা গেছে অনেকেই হোম ইউজারের বিজনেস করেন, সেক্ষেত্রে আপনারা এই কিটের মাধ্যমে বা এই ছাতার মাধ্যমে আপনারা ইন্টারনেটের ব্যবসা করতে পারবেন। তো আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আপনারা আনবক্সিং করার পরে কি কি পেয়ে যাবেন এই স্টারলিংকের যে প্যাকেজ আছে প্যাকেজের মধ্যে। তো আপনারা অলরেডি দেখতেছেন একটা ছাতা, এটা হলো ডিশ ছাতা বলা হয়। তো এটা মোটামুটি অনেকটা ওয়েট যেটা মনে হলো আমার কাছে, বাট অনেক বড় বিগ সাইজ। তা এটার ওয়েটটা আপনার মিনিমাম 5 থেকে 6 কেজি ওজন হবে। আর এটা হলো আপনার এটার স্ট্যান্ড, ঠিক আছে। এখন এখান দিয়ে আপনার গিগাবাইটের যে কেবল, সেই ইথারনেট কেবল আপনারা প্রবেশ করায়, ইনপুট করায় আপনারা ইন্টারনেটটা নিতে পারবেন সরাসরি আপনার রাউটারের মধ্যে। তাই আপনারা যারা হটস্পট জোনের বিজনেস করেন, অনেকে দেখা গেছে আপনারা হাওর অঞ্চলে বা চর অঞ্চলে আপনারা বিজনেস করতে চান, অনেকে দেখা গেছে আপনারা পাহাড়ি অঞ্চলে বিজনেস করতে চান, সেক্ষেত্রে ওইখানে আপনার ব্রডব্যান্ডের কানেকশন থাকে না বা ব্রডব্যান্ডের লাইন থাকে না। তো সেক্ষেত্রে আপনারা ব্রডব্যান্ডের লাইনের বিকল্প আপনারা এই ডিশ ছাতার মাধ্যমে, স্টারলিংকের ডিশ ছাতার মাধ্যমে আপনারা বিজনেস করতে পারেন। এটা দিয়ে আপনি শুরু থেকে আপনার মোটামুটি আপনার 400 এমবিপিএসের উপরে আপনি ডাটা পাবেন। আর এটা দিয়ে আপনি যদি হটস্পট জোন করেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনি এটার মাধ্যমে আপনার 200 প্লাস, মানে 250 থেকে 300 পর্যন্ত আপনি ইউজার অ্যাক্টিভ করাতে পারবেন। তাই আমার হাতে দেখতেছেন এটা হলো এটার মূলত ইনডোরের যেই রাউটার, সেই রাউটারটি। আর এটাতে আপনি দুইটা গিগাবাইটের পোর্ট পেয়ে যাবেন। তো যাদের এই স্টারলিংকের ডিশ ছাতাটি লাগবে, মানে এটা না, বাট যাদের ডিশ ছাতা লাগবে তারা অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্টারলিংকের ডিশ ছাতা নিয়ে যেতে পারবেন এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো স্থানে।